একজন মুক্তিযোদ্ধার সন্তান বুকে হাত দিয়ে খুব গর্ব করে বলতে পারে, আমি একজন বীর মুক্তিযোদ্ধার সন্তান। আমার বাবা জীবন বাজি রেখে এই পূর্ব পাকিস্তান থেকে বাংলাদেশ সৃষ্টির জন্য তিনি অবদান রেখেছিলেন, যুদ্ধ করেছিলেন। এই দেশটা আমার বাপের, এটা খুব গর্ব করেই বলতে পারে তারা, খুব আবদার, খুব আদর, খুব ভালোবাসা দিয়ে। তথাপি দেশের বর্তমান যে প্রজন্ম আমরা যারা রয়েছি, আমাদের যারা ছোট ভাইরা রয়েছেন, আপনারা যারা রয়েছেন, যারা ইতিপূর্বে কখনো এই ধরনের যুদ্ধে অংশ নিতে পারেন নাই, একটা আফসোস ছিল, একটা আফসোস আমার মধ্যে সবসময় ছিল যে আমি দেশের জন্য, আমার যদি আল্লাহ কখনো সুযোগ দেয় তাহলে আমি নিবেদিত হব, নিজের জীবন বাজি রেখে আমি সংগ্রাম করব। সেই সুযোগটা এখন চলে এসেছে। দেখুন, কেউ যদি বলেন যে না, এই সংগ্রামটা সেই সংগ্রাম নয়, তাহলে সেটা নেহাত ভুল হবে। আপনারা যদি একটু পিছনে আমি একটু কথা বলবো, আপনারা ধরে নিন যে শেখ হাসিনা সরকার খুব ভালো ছিল না, আপনি তাকে নিয়ে অনেক সমালোচনা করতেন, সমালোচনা আপনার থাকতে পারে, ঠিক আছে, ওয়েল, তাকে আপনি ক্ষমতাচ্যুত করেছেন। সেই ক্ষমতাচ্যুত করার পরবর্তীতে আপনার কি করাটা উচিত ছিল? সেই ক্ষমতাচ্যুত করার আগে কিন্তু আপনার স্লোগান ছিল ৭১-এর বাংলায় বৈষম্যের ঠাঁই নাই, মুক্তিযুদ্ধের বাংলায় বৈষম্যের ঠাঁই নেই। কিন্তু তাকে নেহাতের পিছনে উদ্দেশ্য ছিল তাকে ক্ষমতাচ্যুত করা। সেই ক্ষমতাচ্যুত করার পরে আপনারা ৭১ মুক্তিযুদ্ধ সবকিছু ধ্বংস করে দিয়েছেন। আজকে জয় বাংলা বলা যায় না, সেটা অপরাধ। আজকে মানে এটা দ্বারা প্রমাণিত হয় যে আপনাদের ক্ষোভটা শেখ হাসিনা বা আওয়ামী লীগের উপর না, আপনাদের ক্ষোভটা মূলত বঙ্গবন্ধু ৭১ মুক্তিযুদ্ধের উপরে। আজকে ঘুমন্ত মুক্তিযোদ্ধাদেরকে জবাই করে হত্যা করা হচ্ছে, আজকে মুক্তিযোদ্ধাদের কবরে পর্যন্ত আগুন ধরিয়ে দেওয়া হচ্ছে, আজকে মুক্তিযোদ্ধাদের গলায় জুতার মালা দেওয়া হচ্ছে। তো এটাকে আপনারা কি বলবেন? এখন যদি আমরা বলি আমাদের লড়াইটা, আমাদের সংগ্রামটা স্বাধীনতা পুনরুদ্ধারের সংগ্রাম, আমাদের সেই স্বাধীনতাটা, আমাদের সেই বাংলাদেশটা আজকে পূর্ব পাকিস্তান অর্থাৎ পশ্চিম পাকিস্তানের প্রেতাত্মারা, যারা ৭১ মহান মুক্তিযুদ্ধের সময় এই দেশের কিছু নারীরা পাক মিলিটারিদের মনের খায়েশ, তাদের বিনোদন দিত, আনন্দ দিত, তাদের শয্যার সঙ্গী হইতো। সেই শয্যার সঙ্গী হওয়া নারীদের পেটে জন্ম নেওয়া সেই সকল বাচ্চারা বড় হইছে, তাদের বাচ্চারা হইছে, তারা একত্রিত হইয়া মূলত এই যে বাংলাদেশটাকে যে গো আজম জীবদ্দশায় পূর্ব পাকিস্তান পুনরুদ্ধার কমিটি গঠন করেছিল, সেই কমিটিতেই তারা ঢুকছে এবং সেই কমিটি সেই পূর্ব পাকিস্তান, ওদের সেই পুরনো পূর্ব পাকিস্তান পুনরুদ্ধারের জন্য তারা সংগ্রাম করতেছে তাদের জায়গা থেকে। আর আমরা আমাদের বাংলাদেশ স্বাধীনতা পুনরুদ্ধারের জন্য সংগ্রাম করতেছি। এটা তো এখন বিদ্যমান, এটা এখন প্রমাণিত হয়েছে ভাই। সুতরাং আমাদের এই লড়াইটা, আমাদের এই সংগ্রামটা যার যার জায়গা থেকে যত ঝুঁকি নিয়ে আমাদের করতে হবে। ৭১ সালে গরিব অসহায় মানুষেরা, সে সকল অনেক ভিডিও দেখবেন, তারা লুঙ্গি পরা, কি বলে সাদা, কি বলে সেন্ডু গেঞ্জি গায়ে দিয়ে সেরা ফুরা ফাটা, কিভাবে ডাল দিয়ে, শুধু ডাল দিয়ে ভাত খাইতো, সেইভাবে তারা মুক্তিযুদ্ধ করেছে। সেই সকল মুক্তিযুদ্ধের শত শত কোটি টাকা মালিক সে সকল শিল্পপতিদের খুব একটা পাওয়া যাবে না, হাতে গোনা অল্প কিছু পাওয়া যাবে না, যাদের মধ্যে দেশপ্রেম, বাবা দেশপ্রেম, দেশের মাটি, দেশের মানুষ, জনগণ, এদের প্রতি ভালোবাসা সবার মধ্যে থাকে না। আল্লাহ সবার মধ্যে এই জিনিসটা দেয় না।
অনেক টাকা থাকে সবার, লক্ষ লক্ষ হাজার হাজার কোটি টাকা, কিন্তু দেখবেন ওর হজ কবুল হয় না, ও হজে যাইতে পারে না, নিয়ত করে হজ কোনোভাবে না কোনোভাবে যাইতে পারে না। এইটাই নিয়ম, এইটাই নীতি। সুতরাং আমাদের সামনে কিন্তু আমাদের পরবর্তী প্রজন্মেরা, আমাদের সেই আগামী যে প্রজন্ম, সেই প্রজন্মেরা বলতে পারবে যে এমন একটা সময় আসছিল, তারা এমন একটা নেহাত একটা অভিযোগ এনে এই আন্দোলন করছিল, সেই স্বাধীনতা নেতৃত্ব দানকারী দল আওয়ামী লীগকে ক্ষমতাচ্যুত করছিল, পরবর্তীতে দেশটাকে পাকিস্তান পরিণত করার জন্য তারা সর্বোচ্চভাবে চেষ্টা করছিল, সে জঙ্গিবাদ সন্ত্রাসবাদের মাধ্যমে থানা লুট করে অস্ত্র দিয়ে আমাদের দেশের মানুষকে তারা নির্মমভাবে অনেকগুলো মানুষ হত্যা করছিল। 17 মাসের ব্যবধানে প্রায় 15,000 অধিক মানুষকে হত্যা করছিল, লাখ লাখ মানুষকে জেলের ভিতরে বিনা বিচারে বন্দী রাখছিল। কৃষক, শ্রমিক, লেবার, শিল্পপতি, সাহিত্যিক, লেখক, সাংবাদিক, কলামিস্ট যারা আছে, সত্য কথা বললে তাদেরকে তারা গ্রেপ্তার করতো, ৭১ নিয়ে কথা বলে তাদের গ্রেপ্তার করতো। এই ইতিহাসগুলো আমাদের প্রজন্মরা বলবে এবং তারা বলবে আমরা স্বাধীনতা পুনরুদ্ধারের সেই যে লড়াই সংগ্রাম হয়েছিল সেই যুদ্ধের প্রজন্ম আমরা, আমরা স্বাধীনতা পুনরুদ্ধার যুদ্ধের প্রজন্ম বলছি। তারা এই কথাটা গর্বের সাথে বলতে পারবে। তাই আমাদের স্ব স্ব জায়গা থেকে যারা এই ভিডিওটা দেখতেছেন, যে সকল ভাইরা আমার আছেন, আসুন দেশকে হায়না মুক্ত করি, দেশের প্রতি ইঞ্চি ইঞ্চি মাটি থেকে স্বাধীনতা বিরোধী প্রজন্ম ৭১ সালে ওই পাক মিলিটারিদের মনের খায়েশ মেটানো নারী রেখে দেওয়া এই সকল প্রজন্মের বিরুদ্ধে আমরা সোচ্চার হই, আমরা সংগ্রাম করি, আমরা আন্দোলনের মাধ্যমে তাদের এই হাত থেকে আমাদের মানচিত্র আমরা রক্ষা করি। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, বাংলাদেশ চিরজীবী হোক।